পূর্ব মেদিনীপুরের খেজুরি ১ নম্বর ব্লকের উদ্যোগে ফেলে দেওয়া মাছের আঁশ থেকে বিভিন্ন রকমের গয়না, শোপিস ও ঘর সাজানোর অন্যান্য জিনিসপত্র তৈরির প্রশিক্ষণ দেওয়া শুরু হলো স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের। পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম পারিক এই প্রকল্পের সূচনা করে তিনি বলেন, এর আগে এখানকার মহিলাদের তৈরি ভেষজ আবির বাজার দখল করেছিল। সেক্ষেত্রে যেভাবে প্রশাসনের তরফ থেকে এদের জিনিসপত্র বিক্রির জন্য মার্কেটিং করা হয়েছিল, সেই একইভাবে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাতে তৈরি এইসব জিনিসপত্র মাছের আঁশ দিয়ে তৈরি করা তা মার্কেটিংয়ের ব্যবস্থা করবে প্রশাসন। এর ফলে এখানকার মহিলাদের কাছে এক নতুন দিগন্ত খুলে যাবে, যার ফলে তারা এই কুটির শিল্পটির মাধ্যমে নিজেদের আরও স্বাবলম্বী করে তুলতে পারবেন।
আজকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় বাংলার স্বসহায়ক দলের মায়েরা যাতে তারা বিভিন্নভাবে স্বনির্ভর হওয়ার জন্য যে প্রশিক্ষণ সরকারি ব্যবস্থাপনায় দেওয়া হয়, তাতে সেই ছোট্ট ছোট্ট কুটির শিল্পের মধ্য দিয়ে উৎপাদিত পণ্যকে মার্কেটে বিক্রি করে তারা বেশি অর্থ উপার্জন করতে পারেন। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে সারা বাংলা জুড়ে এই প্রচলন চলছে। আজকে খেজুরি এক পূর্ব মেদিনীপুর জেলার খেজুরির ১ নম্বর ব্লকে মাছের আঁশ থেকে বিভিন্ন অর্নামেন্টস, বিভিন্ন অর্থাৎ গয়না, ব্যবহারিক গয়না এবং শোপিস বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে হাঁটুর ওপরে কাপড় পরা, হাতে লাঠি ধরা সেই বৃদ্ধ মানুষ যিনি জাতির জনক ছিলেন মোহনদাস করমচাঁদ গান্ধী, তাঁর শোপিসও এই মাছের আঁশ দিয়ে তারা তৈরি করেছেন। আজকে সেই ট্রেনিং ক্যাম্পের শুভ উদ্বোধন হলো। আমাদের স্বসহায়ক দলের মায়েরা আছেন এবং যারা ট্রেনিং দেবেন ট্রেনার হিসাবে যারা উপস্থিত হয়েছেন তারাও আছেন। আমাদের বিডিও সাহেব থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ সমস্ত কর্মাধ্যক্ষ, জয়েন্ট বিডিও সাহেব সহ সরকারি আধিকারিকরা সকলেই উপস্থিত আছেন। আমরা চাই এই পরিকল্পনাকে বাস্তবে রূপায়ণ করে মেদিনীপুর শুধু খেজুরি ১ নম্বর ব্লক শুধু মেদিনীপুর জেলায় নয়, বাংলার সম্মানকে বিশ্বের বাজারে উড্ডীন করুক।
আপনারা শুনেছেন যে এর আগেও আমরা আমাদের ভেষজ পদ্ধতিতে আবির তৈরি করেছিলাম আমাদের বিভিন্ন মহিলাদের নিয়ে। তো তারা সেই জায়গাটা আমরা সাকসেস পেয়েছি এবং আমাদের আপনাদের প্রেস ক্লাব থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা বিশ্ব বাংলাতেও পাঠিয়ে আমরা সমাদৃত হয়েছি। তারপর থেকে আমরা নতুন করে আবার একটা প্ল্যাটফর্ম ধরেছি, সেটা হচ্ছে আঁশ, মাছের আঁশ দিয়ে বিভিন্ন গয়না তৈরি করা, বিভিন্ন খেলনা তৈরি করা, বিভিন্নভাবে আমরা তৈরি করছি।
এবারে সেই জায়গা থেকে প্রথমবারে আমরা যেটা তৈরি করেছিলাম 20টা গ্রুপ, মানে 200 জন মহিলা। এবারে সেটা অনুরূপভাবে আবার নেক্সট 20 জনকে একইভাবে একই ট্রেনিং দিয়ে আমরা প্রায় 200 জন মহিলাকে দিয়ে আমরা চেষ্টা করছি স্বনির্ভর হওয়ার জন্য। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা জানেন বারবার চেষ্টা করেছেন আমাদের মহিলাদেরকে স্বনির্ভর করার ক্ষেত্রে। সেই জায়গা থেকে আমরা আপ্রাণ চেষ্টা চালাচ্ছি খেজুরি 1 নম্বর ব্লকের মহিলারা যাতে স্বাবলম্বী হয়, সেবার নিজেরা ইনকাম করতে পারে।
ট্রেনিং এর ব্যবস্থা করেছেন আপনাদের তরফ থেকে?
আমাদের তরফ থেকে এবং জেলা প্রশাসনের তরফ থেকে ট্রেনিং দেওয়া হচ্ছে।
ট্রেনিং দেওয়া হচ্ছে। এই ট্রেনিংটা কতদিনের জন্য?
এটা আমাদের 15 দিন চলবে।
তাতেই কি এতে সমস্ত গয়না এ তৈরি?
হ্যাঁ, ওরা শিখে যাবে। যারা এসছেন, যারা ট্রেনার, তারা আমাদের গভর্নমেন্টেরই ট্রেনার, তেনারা বলছেন যে 15 দিনের মধ্যে ওরা করাতে পারবে। আর আমাদের মেয়েদের রেসপন্স খুব ভালো।
তো এখনো পর্যন্ত এই যে মার্কেটিং, এটার মার্কেটিং এর ব্যাপারে কি করা হয়?
আমরা যেমন যেভাবে আবির আমরা করেছিলাম বিশ্ব বাংলা, যেভাবে করেছিলাম বিভিন্ন আমাদের শপিং মল, আমাদের সঙ্গে এই আমাদের একটা যোগাযোগ আছে। এবং আমাদের বিশ্ব বাংলা স্টোরে আপনারা জানেন মেয়েদের তৈরি বিভিন্ন গয়না আমরা পাঠাতে পারি। সেই জায়গা থেকে আমাদের সঙ্গে যোগাযোগ হয়েছে এবং আমরা বিভিন্ন শপিং মলেও চেষ্টা করছি আমাদের এগুলোকে এ করার জন্য, বাজারজাত করার জন্য।
আর এই প্রশিক্ষণ শুরু হওয়াতেই অনেকটাই আশাবাদী এখানকার স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা।
মাছের আঁশ থেকে কানের স্টাফ বোনা।
স্টাফ তৈরি করছেন, এছাড়া আর কি কি শিখছেন?
হ্যাঁ, আজকে সবে এসেছি, অনেক কিছু শেখাবে স্যার আছে।
প্রথমে এই মাছের আঁশ
মাছের আঁশ থেকে কানের স্টাফ বানিয়েছি এই।
এগুলো তৈরি করছেন, এগুলো আপনারা আজকেই প্রথম শিখে তৈরি করছেন?
হ্যাঁ, আজকেই প্রথম শিখে তৈরি করেছি।
এছাড়াও আরো অন্যান্য?
অন্যান্য অনেক কিছু শেখাবে স্যার আছে।
কি কালার করবেন আপনি? এটাকে ভালো করে ধুতে হবে। যদি আপনি মনে করেন যে তুলিটা আমি ধোবো না, অন্য রঙে ইউজ করব, কিন্তু কালারটা কিন্তু অন্য রকমের হয়ে যাবে। বোঝা গেল? প্রত্যেকে কালকে একটু করে ছেঁড়া কাপড় ছেঁড়া নিয়ে আসবেন তুলিটা মোছার জন্য। বোঝা গেছে? তুলিতে অন্য রং থাকলে অন্য কালার হয়ে যাবে, নিয়ে ইউজ করতে হবে, পাশেরটাকে সঙ্গে রাখতে হবে, আগেরটাকে সঙ্গে রাখতে হবে।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.